আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আর দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে নাড়ু তৈরি করে দেখাবো। তো যারা নাড়ু তৈরি করতে পারেন না পারফেক্টলি, তাদের জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটা। তো সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও কিন্তু আমার মতো এরকম পারফেক্ট নাড়ু তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা মূল অংশে চলে যাই। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটি নারকেল ভেঙে নিয়েছি, আর নারকেলটা কিন্তু অবশ্যই ফ্রেশ হইতে হবে। এবার আমি এই নারকেলটাকে কুড়িয়ে নেব, আর কোড়াবার আগে অবশ্যই উপরে যেন কোনো ময়লা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে কোড়ায় নিতে হবে, কোনো কালো অংশ যেন না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি আপনাদেরকে দেখা দেব আমি এই নাড়ু তৈরিতে কি কি উপকরণ দিচ্ছি। তো এখানে আছে চাল ভাজা, সাদা তিল, তেজপাতা, দারচিনি, এলাচ। এছাড়াও লাগবে আমার ঘি। ঘিটা দিলে স্বাদটা বাড়ে, তার জন্য আমি ঘি ব্যবহার করব। তারপর এখানে আছে আখের গুড় এবং যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকেলটা। এখানে কিন্তু একটা নারকেল, ঠিক আছে, একটা নারকেল থেকে আমার প্রায় 30 থেকে 40টার মতো নাড়ু হবে। এটা আসলে সাইজের উপরে ভ্যারি করে, আপনি ছোট ছোট তৈরি করলে আরও হয়তো বা বেশি হতে পারে, আর যদি বড় করে তৈরি করেন তাহলে তো আরও কম হবে। আমার কিন্তু নাড়ু খেতে অনেক ভালো লাগে। আমি দেখা যায় আমার যেসব বান্ধবীরা নাড়ু তৈরি করতে পারে ওদেরকে আমি মাঝে মধ্যেই বলতাম আমার যে নাড়ু তৈরি করে যেন ওরা খাওয়ায়, ঠিক আছে, ওদের কাছে আবদার করতাম। ওরা অনেকেই দেখা যেত খাওয়াইতো, আবার অনেকে দেখা যেত আলসামি করে খাওয়াইতো না। তো যাই হোক, সেসব কথা নাই বা বলি, আমি এবার নারকেলটাকে ভালো করে আখের গুড়ের মধ্যে চটকিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একটা নারকেলের মধ্যে আমি 250 গ্রামের মতো আখের গুড় ব্যবহার করেছি। এর থেকে বেশিও দিতে পারেন যদি আপনারা মিষ্টিটা বেশি খান। তো গুড় দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে যে ভাজা চালের গুঁড়াটা ছিল সেটা আমি এখানে ব্যবহার করছি, আর এটাকে আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে শিলপাটার মধ্যে বেটেও নিতে পারেন। এবার চলে আসি রান্নায়। তো আমি এখানে তেজপাতা, দারচিনি এবং এলাচটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু অন্য কোনো তেল না, ঘি দিয়ে আমি ভাজতেছি। তো আপনাদেরকে আগেই বলেছি যে ঘি দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যেন কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই দেখুন অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এরকম একটা পর্যায়ে এসেছে। আর অবশ্যই আমি এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিছি সেগুলোকে আমি উঠায় ফেলবো, ঠিক আছে, নাহলে তো গোল শেপ দিতে গেলে কষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার যে সাদা তিলগুলো ছিল সেগুলো, এগুলোকে দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পানি থেকে যাবে, আর পানি থেকে গেলে কিন্তু আপনার নাড়ুটা শেপ দেওয়া যাবে না। তো এই তো আমি নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নিচ্ছি। অনেক বেশি গরম থাকা অবস্থায় তো বানানো যাবে না, তাই কুসুম গরম থাকা অবস্থায় এটাকে গোল গোল করে শেপ করে দিতে হবে। তো আমি অলরেডি কয়েকটা তৈরি করছি এবং দেখলাম যে খুব সুন্দরভাবে এটি তৈরি হয়েছে। আমি জীবনে প্রথম নারিকেলের নাড়ু তৈরি করেছি, প্রথমবারে সাকসেস হয়েছে দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আশা করি আপনারা যখন তৈরি করবেন তখন আপনাদেরটাও পারফেক্ট হবে, এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল।
তো এই দেখুন কি সুন্দর গোল হয়েছে। এরকম যদি গোল গোল হয় তাহলে কিন্তু বানাতে অনেক ভালো লাগে, তাই না? আপনারাও দেখবেন যে আপনাদের যখন কোনো কিছু পারফেক্টলি হবে তখন আপনাদের কাছেও বানাইতে অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছিল। তো এই তো অনেকগুলো নাড়ু তৈরি করে ফেলেছি, অলমোস্ট 30 থেকে 40টার মতো। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি আপনারা বাসায় বানান তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আর আমাকে একটা thanks দিয়ে যাবেন, ঠিক আছে? তো লোভ লাগলে কিন্তু আমার কোনো দোষ নাই, হ্যাঁ, আপনারা বাসায় তৈরি করে খাবেন, তৈরি করে খাবার দায়িত্ব কিন্তু আপনাদেরই। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।